হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার প্রথম ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই এই ব্লগটা দেখো। আমি আজকে ভাবছিলাম অনেকদিন ধরেই যে কি করব, কি দিয়ে শুরু করব। তো আজকে লোকনাথ বাবার পুজো, শুভ দিন, আজকে লোকনাথ বাবার পুজো দিয়ে শুরু করলাম। তোমরা সবাই আমার এই ভিডিওটা দেখতে থাকো। চলো তোমাদের সাথে সব শেয়ার করবো, কীভাবে পুজো টুজো করি, দেখতে থাকো। খেয়ে দিয়ে পুজো করি, মূর্তি নিয়ে আসি না আমি, হচ্ছে ফটো দিয়েই পুজো করি, মূর্তি নিয়ে আসি না, আমি ফটো দিয়েই পুজো করি। মূর্তি রাখার একটু অসুবিধা তো, তাই ফটো দিয়েই পুজো করি আমি।
চেমারি
চলো ঘটে সিঁদুর লাগাচ্ছি, এবার আমি ঘট বসাবো
জোরে বলো ভাই।
ভালো করে। আমি নিজেই পুজো করি, ব্রাহ্মণ দিয়ে পুজো করি না। গঙ্গা জল দিয়ে যে আমশখাটা, আমশখা বসাবো ঘটের মধ্যে।
চন্দন পেতে পুজো করে
বলো। এই যে চন্দন পিষে এবার আমি ঘরটা বসাবো। ভালো করে চন্দনটা পিষে নিই।
অত বলতে
হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
দেখা ওদিকে দেখা,
আশা করি তোমরা খুব ভালো আছো। অনেকদিন আগে একটু ইউলো
হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আমি উলুলু দিতে পারি না, ভালো দিতে পারি না।
ভাবলাম যে দলবল নিয়ে আসবো, দলবল তো নিতে পারলাম না।
হ্যাঁ
আবার আবার কালকে নিয়ে আসবো, আবার যখন পূজা হবে দলবল নিয়ে।
কি
জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
ভাল লাগে না, একটা তো সারাদিন খেতে হয় আমাকে। জল খেলাম তো।
পুকুলি পিয়া একটু দিয়ে দাও তো ওখান থেকে একটু। এইগুলো আমি দিই ঠাকুরকে, আমি শুকনো এক দিই আর কি, আমি অন্ন দিই না, আমি এটাই দিই ঠাকুরকে। আর একা হাতে তো অনেক ঝামেলা, তাই জন্য এগুলোই করি। একা হাতে কে করে দেয়, আমার কিছু করার নেই।
হ্যাঁ তুই যা যা। দইটা
দইটা আলাদা দিই।
আচ্ছা। হুম, তুইও তুই তুই তুইও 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 তালের শ্বাস ছাড়া, তালের শ্বাসের খোসা ছাড়া, মানে ঘুরে ঘুরে এদিকে আর
কিছু একটা আস্তে ছাড়া এই ছাড়াচ্ছি।
স্টার্ট।
এগুলো আমরা এখন ছাড়িয়ে দেব। দেখো দেখো আমি কি করব।
আপনিও কিছু বলুন।
ধরো মামি একা পারবে,
দেখো আমার ভাই এখানে ফেলে দিচ্ছে আমার পায়ে মায়। আমার ভাইটা প্রচুর হাদা ভোদা আছে।
খুব ভালো।
তুই হাদা ভোদা
আমার গালাগালি দিয়ে দিস না।
মা, কিন্তু আমি মামি বলে থাকি।
এখন তালের শ্বাস ছেড়ে আবার লিচু ছাড়াতে চলে এসেছে।
একা হাতে,
আমরা কি করছি? গরু মোষ চড়াচ্ছি। এটা কোথায় রাখবো?
হুম, ওই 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 দাঁড়া দাঁড়া।
একা হাতে
এখানে।
হুম,
তো কাজে এটা খোসা ছাড়াতে হয় নাকি?
না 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 না, একদম ডাইরেক্ট টুকরো করে দাও।
এ মামা, এটা খুলতে পারছি না, এটা ছিঁড়ে দাও। এ মামা, এটা ডানদিকটা ডানদিকটা
সেইটাই সবেদার আবার খোসা খোসা তাড়াহুড়োতে আমি এখন
করতে পারছি না তো গু খাচ্ছি।
মানে যা পারছি করে ফেলছি।
হুম হুম হুম, যেটা যেটুকু হয়েছে রাখ দিয়ে
এত দেরি হয়ে গেছে আজকে কি বলবো,
হ্যাঁ বলছি।
ভীষণ দেরি হয়ে গেছে। এই যে দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ তো আমি একা হাতে কিভাবে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে পুজো করি, মানে রান্না টান্না করে দৌড়ে এসে আবার এখানে সব পুজোর জোগাড় করা একা হাতে।
এটা আমি লিচু ছাড়াচ্ছি। আমিও কিছু বলতে চাই। আমি একাই করছি,
এই দুজনকে আমি নিয়েছি দলে, আমার দলে, এই যে আমার দুটো পার্টনার,
হাই
হাই কর।
হাই,
এই পার্টনার আমার দলে, এরা দুজনে মিলে আমার কাজ করে দিচ্ছে। এরাই করে, প্রত্যেক বছর এরাই থাকে।
সবাই ওখানে কাজ করছে, আর এখানে হচ্ছে আমি ক্যামেরা ধরেছি।
কাজই করছি।
আমার সবচেয়ে বড় কাজ, আমার দায়িত্ব সবচেয়ে বেশি হয়ে গেছে এখন। ক্যামেরা ধরে সবাইকে দেখাচ্ছি আমি এখন। আমি এখন ক্যামেরাম্যান হয়ে গেছি।
তুমি কেন?
পুরো চটকেই ফেলেছিস ছাড়াতে ছাড়াতে।
আমি চটকাইনি।
হ্যাঁ, তোর হাতটা একবার দেখা, তোর ডান হাতটা। ইস,
আমি তো আমার গায়ে মায়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, তখন আবার কাটবো।
মামা যুক্ত করে
এখন আর এবার আমার টাইম নেই, আমি পুজো দিতে শুরু করি।
একটা।
শুধুমাত্র আমার হাতই মনে খুলে বেরিয়ে যাবে, এত শক্ত এগুলো। এই এইটা খুব নরম, যেটা আমি ধরে আছি। দেখো শুনতেই পাচ্ছেন আমার হাত পা সব ভরে গেছে।
বাপরে বাপ,
আমি ছুলতে পারছি, কিন্তু আমার হাতটা একটু ভরেছে।
খোসা ছাড়া বাবা।
ও না ও না একটু বেশি বেশি বকছে, বেশি বকে না, কিন্তু কিছু মনে করবে না।
ওরে বাবা,
এগুলো খুবই শক্ত আর খুবই নরম। দেখো এগুলো ছিঁড়তে গেলে
শক্ত আবার নরম, মানেটা কি?
শক্ত আর নরম। এ দেখো আমি এটাকে ছিঁড়তে যাচ্ছি তো এরকম ভাবে পেরে, আমার ভাই আবার জ্ঞান দিচ্ছে দেখো।
মানে নিচেরটা শক্ত, উপরেরটা নরম।
আর এগুলো ধুতে গেলে জলে দিয়ে পেরিয়েই যাচ্ছে।
আপনি কিছু বলবেন?
হুম, অত ছোট গাছ
বলছে যে জলে দিলে ধুলে তো
বাদ বাকিটা জ্ঞান দিতে হবে না।
ধুয়েই দেবে।
দেখো এটা মনে হয় ছিঁড়েই যাবে এমন এটার মানে ইসেটা।
এই যে আমি পুরো ছুলেই নিয়েছি ভাই, এবার একটু বাকি আছে, এটা ছুলে নেবো।
চটকা, পুরো চটকা ওটাকে।
হয়ে গেছে। এবার আমি মামিকে জিজ্ঞাসা করবো আর কিছু করবো কিনা। ব্যাস এইটুকুনি আমার বলার ছিল, আর কিছু না।
হ্যাঁ, এবার নোংরা করেছে এগুলোকে পরিষ্কার কর, তারপর ভেজাবি।
আমাকে দিয়ে দেখো পরিষ্কার করাচ্ছে, আমার রাগ উঠে যাচ্ছে। ভাইও এদিক দিয়ে চিল্লাচ্ছে, কানের মাথা খেয়ে রেখেছে আমার।
জেম্মার হয়ে গেছে, এবার জেম্মা হাত ধুয়ে পুজো দেবে।
এটাই বলার ছিল, এইটা বলার জন্য তখন থেকে আমাকে দেখা আমাকে দেখা করে চলেছিস। হুম,
হাই গাইস, বর্দি ভাই একটু বেশি কথা বলে নিচ্ছে,
হ্যাঁ ঠিক আছে, thank you.
কারণ ও না একটু বেশি ফাজলামো করে, ওকে ধরে পিটানোর দরকার লোক সমাজে পাবলিকে।
তো গাইস দেখতে পাচ্ছ মানে আমাদের ঘরে হচ্ছে পুজো হচ্ছে বলে এবার আমার যে ফ্রুটি, মানে আমি ফ্রুটি রাখি আর কি, তো ওর গরম লাগবে বলে ওকে এইখানে এনে রাখা হয়েছে। ও এখানে একা একা বসে আছে, তো একটু একটু করে ওখানে কাজ সারছি আর এসে এসে ওকে দেখে যেতে হচ্ছে যে ওখানে কি করছে। তো তোমরাও দেখো, আর ওর শরীরটাও খুব একটা ভালো না, তোমরাও দেখো। এই তোরাও চলে এসছিস কেন এখানে? দেখো ওরাও চলে এসছে আমার সাথে সাথে।
দুজন ওকে খুব ভালোবাসি, ওর পেছন পেছন চলে এসেছি ওকে দেখার জন্য ও কি করছে, বাট ওকে দেখার জন্য এসেছি। আর ওকে একটু আর ওকে একটু জ্বালাতে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, বাট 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 আর কোনো কথা নেই ওকে। হ্যাঁ, একটা থাপ্পড় মারতে সবগুলোকে।
হ্যালো গাইস, টাটা।
এই যে আমার ফ্রুটি, ফ্রুটির শরীরটা ভালো না, ফ্রুটি এখন এখানে একা একা বসে আছে। ও ফুটু ফুটু, দেখেছো দেখেছো কেমন কামড়াতে আসছে?
ও স্ট্রবেরি কি
পচা পচা।
হাই
কি দেবা? আরে আমি কি বাজাবো?
হাই গাইস, এই দেখো আমরা শঙ্খ বাজাচ্ছি। আমার দিদিভাই শঙ্খ বাজাচ্ছে, আমি ঘন্টা বাজাচ্ছি। মা তুই বলবি যখন কখন বাজাবো।
তোর মার মুখটাও তো দেখাবি মাঝে মাঝে, নাকি খালি যে ভিডিও করতে খালি হবে?
আচ্ছা কেরম হবে তুই একটু বড় শঙ্খ হলে ভালো হতো।
আজকে অত ফাস্ট না।
ওই
বেলপাতাটা কি করবো? বেলপাতা
এটা তো দাও না।
এখন বাজাবো? কেরম দেবো
বলবো। পশ্চিম বাংলার চব্বিশ পরগনা জেলার মহকুমা বারাসাত চৌরাশি চাকলায় শ্রী রামনারায়ণ ঘোষাল কচুরায় গ্রাম।
দেবো
ধর্মপত্নী ছিল তার কমলা দেবী নাম। একদা শ্রী রামনারায়ণ পত্নীরে বলে, একপুত্র দান গানে ভগবান দেখিতেছে তিনি তরা করি যান। মহাজ্ঞানী নিষ্ঠাবান পণ্ডিত প্রবল জ্ঞান ভরে ব্রহ্মদেবে দীপ্ত কলেবর। মহা আনন্দিত হয়ে দেখিয়া ছবি করিল ভগবান তার সব গুণ রইল। শুনিয়া রামনারায়ণ অতি পুলকিত মন, এই পুত্র তার কাছে করেন অর্পণ।
বাজিয়ে দে, আর বাজাতে হবে না।
গানগুলি বলেন উপনারায়ণে পরে লয়ে যাবে এক পুত্রে আমি সঙ্গে করে খুশি করে রামনারায়ণ দিলেন সদেহ একটু করেছিল।
আমি বাজে হয়ে গেছে। আমি বাজে দে বাজে।
তাই রাজকুমার রামকুমার বাবার মুখাগ্নি করিল। অবশেষে রাহু কার্য হলো সমাপন। জয় বাবা লোকনাথ বলো সর্বজপ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জয়।
হচ্ছে
নে বাজা বাজা।
এবার এবার তুই এটা বাজা, আমি
এই সবাই নে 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 নে,
পঞ্চবতী চল
আমাকে দিয়ে দে, দিয়ে যায়, দে দে আমাকে শার্টটা দে।
চল নিয়ে চল। কেরম বাজান তোমার? ঘন্টা বাজাচ্ছিলাম। তোদের ঘন্টা।